প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব পঞ্চগড় ঝলই শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বেচা কেনা হয়েছে এবং ক্রেতা বিক্রেতা এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আপনাদের সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব সরাসরি ঝলই হাট থেকে, ঝলই শুকনো মরিচের হাট থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটির দাম আজকে অনেক অনেক বেশি, চাহিদা অনেক বেশি। প্রিয় দর্শক, আমদানি পরিমাণ খুবই কম, তাই এই মরিচটার দামও অনেক বেশি। প্রিয় দর্শক, এই মরিচটি আজকে বিক্রি হয়েছে ছয় হাজার প্রিয় দর্শক ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত সর্বোচ্চ বাজার। একটু লোয়া কোয়ালিটি নিলে সেটা বিক্রি হয়েছে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি পঞ্চগড় ঝলই শুকনো মরিচ হাট থেকে সরাসরি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমা ভাঙারি মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটি আজকে বিক্রি হয়েছে একশো বিশ টাকা একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে। প্রিয় দর্শক, একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে এই মরিচটি আজকে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, ঝলই শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে মরিচের দাম অনেক বেশি। প্রিয় দর্শক, সব কিছু মরিচের দাম বেড়ে গেছে। প্রিয় দর্শক, দেখেন এখন যে মরিচটি আপনার দেখাচ্ছি এটি কমা ভাঙারি মরিচ। যারা গুঁড়া গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটি। প্রিয় দর্শক, মরিচের দাম অনেক বেশি। প্রিয় দর্শক, তবে আপনাদেরকে আমি অনুরোধ করবো আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে মোটা মরিচ, অর্থাৎ বাঁশগেয়া মোটা মরিচ যেটা। প্রিয় দর্শক, এই মোটা মরিচটার দামও বেশি। প্রিয় দর্শক, এই মোটা মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত। প্রিয় দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত, যেটা ফ্রেশ মোটা মোটা বাঁশগেয়া মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটা তরতাজা ফ্রেশ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি সরাসরি ঝলই শুকনো মরিচের হাট থেকে আজকে কেনা হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, জিরা মরিচের বাজারও বেশি। প্রিয় দর্শক, জিরা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক আট হাজার দুশো টাকা থেকে আট হাজার ছয়শো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আট হাজার দুশো টাকা থেকে আট হাজার ছশো টাকা পর্যন্ত আজকে জিরা মরিচ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে জিরা মরিচ, আপনাদের দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, এখন যে মরিচটি আপনাদের দেখানো হচ্ছে এটি হচ্ছে কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, কারেন্ট মরিচের বাজারও বেশি। প্রিয় দর্শক, কারেন্ট মরিচ জানা বাজার জানিয়ে যে রাখি। প্রিয় দর্শক, কারেন্ট মরিচের একদম ভালো যেটা সেটা বিক্রি সেটা আজকে বিক্রি হয়েছে আট হাজার চারশো টাকা থেকে আট হাজার আটশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, কারেন্ট মরিচ আট হাজার চারশো টাকা থেকে আট হাজার আটশো টাকা পর্যন্ত কারেন্ট মরিচ বিক্রি হয়েছে। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।